হ্যালো বন্ধুরা, হ্যাপি হোলি। মিষ্টি দিদির চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু একটা স্পেশাল ডে সবার জন্য। তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের গঙ্গারামপুর কালদিঘি পার্কে দোল উৎসব পালন করতে। সকাল থেকে কিন্তু শুরু হয়েছে এই প্রোগ্রামটা, কিন্তু আমরা এমন সময় এসেছি একদম প্রোগ্রামের মাঝামাঝি, কারণ আমরা গৃহবধূ, বাড়ির কাজ সেরেই কিন্তু আসতে হয়েছে। তো আমরা এসে অনেকটাই অনেক কিছু নাচ গান অনেক কিছুই দেখেছি, নিজেরা আনন্দ করেছি। তো তোমাদেরকে এটা আমার দেখার ছিল যে আমরা কতটা আনন্দ করে আমাদের এই পার্কে এসে। আমাদের পার্কটা কিন্তু গঙ্গারামপুরের পার্ক, এখানে এসে আমরা প্রতি বছরই কিন্তু আনন্দ করি। তো আর সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা যে কী পরিমাণে আনন্দ করি। একটু পরেই কিন্তু আমরা গানের তালে নাচতে শুরু করে দেব। অলরেডি কিন্তু আমরা নাচতে শুরু করে দিয়েছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
সংকটের কর্ণধার মৌমিতাকে মঞ্চের সামনে আসার জন্য। 3-4 বছরের একটি শিশু মেসি।
কাল বসন্তের বিয়ে গো, শিমুল পলাশ সাজবে আজ
মেসি।
মোটামুটি আমরা 3-4 ঘন্টা ছিলাম পার্কে। পার্কে অনেক আনন্দ করেছি, নাচানাচি করতে করতে আমাদের খিদে পেয়ে গেছে। তো খাওয়ার উদ্দেশ্যে আমরা হাঁটা দিয়েছি। তো অনেক জায়গায় অনেক দোকানে গিয়েছি, গিয়ে কিন্তু কোথাও খাওয়া পাচ্ছি না, সব খাবার শেষ হয়ে গেছে। তো ভাবলাম কি করি কি করি, তো সামনে দেখলাম একটা ফুচকার দোকান। সেই ফুচকার দোকানে ফুচকা খেতে শুরু করলাম। আবার ফুচকা খেতে খেতে আমার ভাস্তি বলছে পুতুল নেবে, সেই পুতুলের দোকানে আবার গেলাম। গিয়ে তো পুতুলের যা দাম বলছে, একটা পুতুলের দাম বলছে 150 টাকা, ছোট্ট একটা পুতুল। তো সেই পুতুলটা কিন্তু নেওয়া হয়নি। এই যে পুতুলগুলো সত্যি সুন্দর ছিল, কিন্তু সেই পুতুলগুলো নেওয়া হয়নি। সেই দোকানটাতে আমরা গিয়েছিলাম, গিয়ে আবার চলে এলাম ফুচকার দোকানে। তো সবাই আবার ফুচকা খেলাম। ফুচকা খেয়ে আর বাড়ির দিকে রওনা দিলাম। আবার সেই আইসক্রিমটা আমার ভাস্তি খায়নি, সেই ভাস্তির আইসক্রিমটা আমি খেয়ে নিয়েছি, খুব ভালো লাগছে খেতে। তো যাই হোক বন্ধুরা, আমাদের আজকে সারাদিনের প্রোগ্রামটা কেমন ছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু চলে যাচ্ছে, আমরাও রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে। তো এই ভিডিওটা কেমন লাগছে প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখানে রাখছি। সবাইকে আবার বলছি হ্যাপি হোলি, তারা রা রা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এখানে রাখছি, টাটা।